সঠিকভাবে kapalbhati pranayama করার জন্যে প্রথমে আপনারা ধ্যানাসন পদ্মাসনে বসুন এবং হাত দুটি হাঁটুর উপরে রাখুন এবং আঙুল ধ্যান মুদ্রায় রাখুন এবং মেরুদণ্ড সোজা রাখুন। এবারে মুখ চেপে রেখে নাক দিয়ে শ্বাস নিন এবং বুক ভর্তি করে শ্বাস নিয়ে পেটে চাপ দিয়ে নাক দিয়ে জোরে জোরে বার করার চেষ্টা করুন। এইভাবে কন্টিনিউ বারবার পেটে চাপ দিয়ে, যেভাবে ভিডিওতে দেখানো হয়েছে, পেটে চাপ দিয়ে বারবার নাক দিয়ে জোরে জোরে শ্বাসটি বার করার চেষ্টা করুন। এইভাবে আপনারা অবশ্যই প্রথম প্রথম কুড়ি থেকে তিরিশ বার করার চেষ্টা করুন এবং অবশ্যই তারপরে ধীরে ধীরে টাইম বাড়ানোর চেষ্টা করুন। এইভাবে আপনারা পাঁচ মিনিট প্রতিদিন প্র্যাকটিস করার চেষ্টা করুন। kapalbhati pranayama করার সময় অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। খালি পেটে এই প্রাণায়াম করা উচিত। প্রথমের দিকে ধীরে ধীরে এই প্রাণায়ামটি করা উচিত এবং ধীরে ধীরে গতি বাড়ানো উচিত। উচ্চ রক্তচাপ ও হৃদরোগ বা পেটের কোনো গুরুতর সমস্যা থাকলে তবে করা উচিত নয় এবং গর্ভবতী মহিলাদের এই প্রাণায়াম করা উচিত নয়। kapalbhati প্রাণায়ামের উপকারিতা। kapalbhati ফুসফুসের কার্যকারী ক্ষমতা বৃদ্ধি করে এবং যেমন হাঁপানি ও ব্রঙ্কাইটিস সমস্যা দূর করতে সাহায্য করে এবং এই প্রাণায়ামের পেটের পেশিগুলি শক্তিশালী করে এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অ্যাসিডিটির মতো সমস্যা দূর করতে সাহায্য করে এবং kapalbhati মনকে শান্ত রাখে, স্ট্রেস, হতাশা দূর করতে সাহায্য করে। এটি মনোযোগ শক্তি বৃদ্ধি করে এবং নিয়মিত kapalbhati pranayama করলে শরীরের অতিরিক্ত মেদ কমাতে সাহায্য করে। এটি ওজন নিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। kapalbhati শরীরের রক্ত সঞ্চালন উন্নত করে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং এই প্রাণায়াম শরীরের টক্সিন দূর করে, যার দ্বারা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায় ও kapalbhati চোখের চারপাশে পেশিগুলি সক্রিয় করে। প্রতিদিন নিয়মিত kapalbhati pranayama অভ্যাসের মাধ্যমে আপনি একটি সুন্দর ও সুস্থ জীবনযাপন করতে পারেন।
kapalbhati pranayama করার পরে আপনারা অবশ্যই যখন ছেড়ে দেবেন তার আগে ধীরে ধীরে রেস্ট নিন এবং ধীরে ধীরে লম্বা লম্বা শ্বাস গ্রহণ করুন এবং চোখ খোলার আগে ধীরে ধীরে হাত দুটি ঘষে একটু গরম করে নিন এবং চোখের উপরে আলতোভাবে বুলিয়ে দিয়ে তারপরে ধীরে ধীরে চোখ খুলুন।